নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে রেল স্টেশনে কুলির কাজ করতে সাধারণত পুরুষকেই দেখতে পাওয়া যায়, কিন্তু ভারতের কোন রেল স্টেশনে মহিলা কুলি দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, ভারতে বেশ কয়েকজন মহিলা কুলি রয়েছেন যারা পুরুষ প্রধান এই পেশায় নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। তবে এদের মধ্যে উল্লেখযোগ্য হল রাজস্থানের জয়পুর রেলওয়ে স্টেশনের প্রথম মহিলা কুলি মঞ্জু দেবী, কারণ স্বামীর মৃত্যুর পর তিন সন্তানকে লালন পালনের জন্য তিনি এই পেশা বেছে নেন। তাছাড়া মধ্যপ্রদেশের কাটনি রেলওয়ে স্টেশনের একমাত্র মহিলা কুলি সন্ধ্যা মারাওই স্বামীর মৃত্যুর পর তিন সন্তান ও শাশুড়ির ভরণ পোষণের জন্য এই পেশা গ্রহণ করেন। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমি কোথায় অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর উচ্চতম মালভূমি হল তিব্বত মালভূমি, যা চীনের দক্ষিণ পশ্চিম অংশে মূলত তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল এবং কুইংহাই প্রদেশে অবস্থিত। আর এই মালভূমির গড় উচ্চতা প্রায় চার হাজার পাঁচশো মিটার এবং আয়তন প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার। কিন্তু তিব্বত মালভূমি পৃথিবীর ছাদ নামেও পরিচিত। পরের প্রশ্ন, পেঁপে হলো এমনই এক ফল যার মধ্যে প্রায় সমস্ত প্রকারের ভিটামিন পাওয়া যায়, কিন্তু নিয়মিত পাকা পেঁপে খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নিয়মিত পাকা পেঁপে খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ পেঁপেতে থাকা পাপাইন এনজাইম হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া পেঁপেতে ভিটামিন সি এবং ভিটামিন এ থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া পেঁপের অ্যান্টিঅক্সিডেন্ট ও বিটা ক্যারোটিন ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখে। এমনকি পেঁপেতে থাকা লিউটিন ও জিয়াজান্থিন চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। কিন্তু অতিরিক্ত পাকা পেঁপে খেলে ডায়রিয়া বা গ্যাসের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হল আন্দিজ পর্বতমালা, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম উপকূলে অবস্থিত। তবে আন্দিজ পর্বতমালা প্রায় সাত হাজার কিলোমিটার দীর্ঘ এবং এর গড় প্রস্থ প্রায় পাঁচশো কিলোমিটার। তাছাড়া এই পর্বতমালাটি সাতটি দেশ জুড়ে বিস্তৃত রয়েছে, যেগুলি হল Argentina, Bolivia, Chile, Colombia, Ecuador, Peru এবং ভেনেজুয়েলা। পরের প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উত্তরটি হল, উটকে মরুভূমির জাহাজ বলা হয় কারণ উটের প্রশস্ত ও মোটা থাবা রয়েছে, যা বালিতে সহজে ডুবে না গিয়ে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ফলে মরুভূমিতে সহজে চলাচল করতে পারে। তাছাড়া উট একবার জল পান করলে অনেক দিন পর্যন্ত জল না খেয়েও বেঁচে থাকতে পারে। এছাড়া উটের দেহ তাপমাত্রা সামলাতে সক্ষম, তাই মরুভূমির প্রচণ্ড গরমেও তারা টিকে থাকে। পরের প্রশ্ন, ভারতে এমন কোন শহর রয়েছে যে শহর গোলাপি শহর নামে পরিচিত? উত্তরটি হল, ভারতে গোলাপি শহর নামে পরিচিত শহরটি হল জয়পুর শহর, যা রাজস্থান রাজ্যের রাজধানী। তবে এই শহরের অধিকাংশ অট্টালিকা এবং দেওয়ালগুলির রং গোলাপি। এমনকি এই শহরটি তার ঐতিহাসিক স্থাপত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যের জন্য বিখ্যাত। তাই জয়পুর শহর পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। পরের প্রশ্ন, মানুষের মাথার খুলিতে কতগুলো হাড় থাকে? উত্তরটি হলো, মানুষের মাথার খুলিতে মোট বাইশটি হাড় থাকে, যা মাথার মস্তিষ্কের অংশকে সুরক্ষা দেয়, মুখের গঠন তৈরি করে এবং বিভিন্ন ইন্দ্রিয়কে যেমন চোখ, নাক, মুখকে সুরক্ষা দেয়। কিন্তু মাথার খুলির বেশিরভাগ হাড় একসাথে শক্তভাবে জোড়া লেগে থাকে। পরের প্রশ্ন, বেশিরভাগ বাচ্চারাই চকলেট খেতে খুব ভালোবাসে, কিন্তু কুকুরকে চকলেট খাওয়াতে নেই কেন? উত্তরটি হলো, কুকুরকে চকলেট খাওয়ানো কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এতে থাকা কিছু উপাদান তাদের শরীরের জন্য বিষাক্ত হতে পারে। আসলে চকলেটে থিওব্রোমিন এবং ক্যাফেইন থাকে, যা কুকুরের স্নায়ুতন্ত্র ও হৃদযন্ত্রের ওপর মারাত্মক প্রভাব ফেলে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে ছোট রাজ্যের নাম কি?
উত্তরটি হল, ভারতের সবচেয়ে ছোট রাজ্য হল গোয়া রাজ্য, যার আয়তন তিন হাজার সাতশো দুই বর্গ কিলোমিটার। তবে গোয়া রাজ্য ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, এক চামচ মধু কি মিশিয়ে খালি পেটে খেলে পুরুষের শক্তি আট গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, এক চামচ মধুর সাথে রসুন কুচি মিশিয়ে সকালে খালি পেটে খেলে। পরের প্রশ্ন, সাধারণত চোখের সাহায্যেই প্রায় সমস্ত প্রাণী দেখতে পায়, কিন্তু কোন প্রাণীর চোখ নষ্ট হয়ে গেলে আবার পুনরায় নতুন চোখ গজায়? উত্তরটি হল, স্টারফিশ বা সামুদ্রিক তারা হল এমন একটি প্রাণী যার চোখ নষ্ট হয়ে গেলে পুনরায় নতুন চোখ গজাতে পারে, কারণ স্টারফিশের রিজেনারেশন ক্ষমতা অত্যন্ত শক্তিশালী, যা কিছু নির্দিষ্ট সময়ের মধ্যে হারানো অংশ পুনরায় তৈরি করতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষের থেকে ক্যাঙ্গারুর সংখ্যা বেশি? উত্তরটি হল, অস্ট্রেলিয়া দেশে মানুষের চেয়ে ক্যাঙ্গারুর সংখ্যা বেশি, কারণ এই দেশে মানুষের সংখ্যা প্রায় দুই দশমিক সাত কোটি আর ক্যাঙ্গারুর সংখ্যা আনুমানিক পাঁচ কোটি বা তারও বেশি। অর্থাৎ প্রতি একজন অস্ট্রেলিয়ান মানুষের জন্য প্রায় দুটি ক্যাঙ্গারু রয়েছে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।